চিকিৎসার সময় নিজের চেম্বারে অষ্টম শ্রেণীর এক স্কুল পড়ুয়াকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলেন আসানসোলের পরিচিত হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক বা কার্ডিওলজিস্ট ডক্টর রমন রাজ। ঘটনাটি ঘটেছে গত পনেরোই নভেম্বর। স্কুল পড়ুয়ার পরিবারের লিখিত নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে আসানসোল মহিলা পুলিশ ওই চিকিৎসককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে আসানসোল মহিলা থানার পুলিশ বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি দুই সি, চৌষট্টি দুই এ, পঁয়ষট্টি একের ও পক্সো আইনের ছ নম্বর ধারায় একটি মামলা করেছে। বৃহস্পতিবার সকালে বছর চোদ্দোর ওই স্কুল পড়ুয়াকে মেডিকেল পরীক্ষার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসে আসানসোল মহিলা থানার পুলিশ। একই সঙ্গে এদিন আসানসোলের এদিন পুলিশের ধৃত চিকিৎসক ডক্টর রমন রাজকে আসানসোল আদালতের পক্সো কোর্টে পেশ করে পাঁচ দিনের রিমান্ডের নেওয়ার আবেদন করে। পক্সো কোর্টের বিচারক ছুটিতে থাকায় ওই মামলা শুনানি হয় পক্সো কোর্টের দায়িত্বে থাকা এডিজে দুই তনিয়া ঘোষের এ- এজলাসে।
फोर का विजुअल नहीं।
সওয়াল জবাব শেষে আদালতের বিচারক চিকিৎসকের জামিন নাকচ করে। এদিন পুলিশের রিমান্ড মঞ্জুর করেন। নামী চিকিৎসকের বিরুদ্ধে এই ধরনের একটি অভিযোগ উঠায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে। শোরগোল পড়ে যায় চিকিৎসক মহলেও। জানা গেছে, আসানসোলের বাসিন্দা ওই নাবালিকা আসানসোলের এসবি গড়াই রোডের একটি নামী গার্লস হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে। গত পনেরোই নভেম্বর ওই স্কুল পড়ুয়া আসানসোলের সেন্ট্রাল রোডের ওয়েস্ট আপকার গার্ডেন ডাক্তার রমন রাজের চেম্বারে চিকিৎসা করতে যান। তখনই ওই চিকিৎসক তার সঙ্গে যৌন নির্যাতন করেন বলেই অভিযোগ। পরে সে গোটা ঘটনার কথা বাড়িতে জানায়। স্কুল কর্তৃপক্ষ গোটা বিষয়টি জানানো হয়। জানা গেছে, পরিবারের পাশাপাশি স্কুলের তরফেও আলাদা আলাদা করে মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়। এদিন এই প্রসঙ্গে আসানসোল আদালতের পক্সো কোর্টের সরকারি আইনজীবী বা পিপি মিতা মজুমদার বলেন, চিকিৎসা করার সময় অভিযুক্ত চিকিৎসক ওই স্কুল পড়ুয়ার সঙ্গে আপত্তিকর আচরণ করে। নির্যাতিতারা বিষয়টি তার পরিবারের সদস্যদের জানান। এরপর পরিবারের লোকজন অভিযোগ দায়ের করেন। এরপরেই আসানসোল মহিলা থানার পুলিশ অভিযুক্ত চিকিৎসককে গ্রেপ্তার করে। তিনি আরও বলেন, পুলিশের তরফে পাঁচ দিনের রিমান্ড চেয়ে বিচারকের কাছে আবেদন করা হয়েছিল। বিচারক তার জামিন নাকচ করে একদিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। তবে ধৃত চিকিৎসক তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে এদিন আসানসোল আদালত থেকে বেরোনোর সময় কোনো মন্তব্য করতে রা- চাননি।
फोर का विजुअल नहीं।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
थोड़ा नीचे करिए।
এটা পক্স পক্সো আইনে মামলা হয়েছে, একটা অভিযোগ হয়েছে ডক্টর রমন রাজের বিরুদ্ধে।
কি অভিযোগ হয়েছে?
আবার পক্সো সিক্স আছে, পক্সো সিক্স আর এর ব্যাপারে আর কি বলবো আমি।
লোগোটা নামার টুঙ্গাদা। কোন কোন থানাতে এটা?
আসানসোল ওমেন পিএস।
কদিন রিমান্ড পেয়েছে?
ভিজির বয়স পনেরো বছর।
আচ্ছা।
পাঁচ দিন পুলিশ চেয়েছিল, একদিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে।
আচ্ছা, এই ঘটনাটা ওনার চেম্বারে নাকি ওনার হসপিটালে?
পরবর্তীকালে জানা গেছে ঘটনাটা হয়েছে।
এই ঘটনাটা চেম্বারে হয়েছে নাকি ওনার ওই কোনো প্রাইভেট হসপিটালে?
মানে কোনো পেশেন্টের সাথে?
সেটা তো পেশেন্টের সাথে হয়েছে, পরবর্তীকালে বাচ্চাটি বলেছে ঘটনাটা।
আচ্ছা, যা সেকশনসগুলো এসেছে সেটা অ্যাটেম্প টু রেপও আছে, sixty four two,
সে POCSO six আছে,
আর ওর উপরে সিক্সটি ফোর টুও তো আছে attempt to rape
B N S.
B N S, তাহলে অ্যাটেম্প টু রেপও হয়েছে।
কোন কোর্টে আজকে ইয়ে হয়েছিল? কোন কোর্টে কোন কোর্টে প্রডিউস করা হয়েছিল?
হ্যাঁ, পক্সো কোর্টে এখন পক্সো কোর্টের আমাদের লার্নেড জাজ নেই, সেজন্য এটা লার্নেড এডিজে টু এর চার্জে আছেন, সেজন্য এডিজে টু এ এই
ম্যাডাম,
পাঁচ দিন চেয়েছিল।
রিমান্ডটা পাঁচ দিনের।
তার বিরুদ্ধে ধর্ষণের ধারাও রয়েছে? ধর্ষণের ধারাও কি আছে তার বিরুদ্ধে ম্যাডাম?
পক্সো সিক্স আছে মানে তো পক্সো আইনে আছে মাইনরের।
ম্যাডাম, সিক্সটি ফোর টু তো আছে যেটা অ্যাটেম্প টু রেপ হয়েছে বিএনএসটা।
হ্যাঁ, সিক্সটি ফোর টু আছে, sixty four two আছে, কিন্তু এটা এখন হ্যাঁ এটা এখন জাস্ট একদম ইনিশিয়াল স্টেজ ইনভেস্টিগেশন,
সিক্সটি ফোর টু আছে, sixty four two F আছে, sixty four two B C আছে। হ্যাঁ হ্যাঁ,
সেজন্য একদিনের রিমান্ড চাওয়া হয়েছে। দেখা যাক, ইনভেস্টিগেশন হোক, তারপর পরবর্তীকালে বলবো। বেল পিটিশন এখনও, বেল পিটিশন ফাইল হয়েছে, কিন্তু বেল পিটিশন এখনও বেল হিয়ারিং হয়নি।
এই অভিযোগটা কার উপরে?
ঘটনাটা কোথায় হয়েছে এটা কি জানা গেছে?
বল দিয়ে বল দিয়ে।
ঘটনাটা কোথায় হয়েছে?
বলছি চেম্বার চেম্বারে হয়েছে না ওই ইসে হয়েছে হসপিটালে?
পরবর্তীকালে জানা যায়, বাচ্চাটা পরবর্তীকালে এসে বলছে, বাচ্চাটাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে বাচ্চাটি বাড়িতে এসে বলেছে যে যে ঘটনা, যে আইনে মামলাটা ফাইল করা হয়েছে, সে ঘটনাটা পরবর্তীকালে মা বাচ্চাটি ঘরে এসে পরে বলেছে।
ম্যাম, আপনার নাম?
এ মানে।
নাম?
মিতা মজুমদার।
আপনি সরকারি আইনজীবী?
হ্যাঁ, পক্সো।